ছানার কেক, ছানার কেক। ওই কাকার হাতের স্পিড তো প্রচুর গো, ভর্তি হয়ে গেল কাকার, এখনো তিনখানা বাকি। এই হচ্ছে মেন মুরব্বি।
স্পিড বাড়ছে। মুরব্বি মুরব্বি
এবার কি ঢালছো গো?
চিনি দিচ্ছি, চিনি আমি বলবো চিনি।
চিনি। এই দেখুন পাউডার হচ্ছে দেখো চিনি থেকে।
ব্যাস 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 ব্যাস।
ব্যাস ব্যাস, কাকা বলে দিয়েছে।
কোম্পানি বলে দিয়েছে আর নয়। কি উড়ছে
এই দেখুন
পাউডার, চিনির পাউডার। এই এবার মাখানো হচ্ছে সুন্দর করে।
চিনির পাউডার,
এটা হালকা হাতে মাখানো হবে নাকি কাকা?
হ্যাঁ
মাখা মানে পুরোপুরি একদম মিশে যাবে না।
জাস্ট একটু মাখিয়ে দিয়ে ছেড়ে দেবে তাই তো, তাহলে গলে যাবে চিনিটা তাড়াতাড়ি।
হ্যাঁ,
এই দেখুন ছানার কেক, ছানার কেক, কলকাতার বিখ্যাত জেন বড়ুয়ার ছানার কেক।
দাও ফল দাও, ফল দাও।
লিয়া ফল লিয়া।
এই যে ট্রে নিয়ে চলে এলো,
এই যে ট্রে নিয়ে চলে এসছে ফয়েল পেপার,
এবার এখানে আস্তে আস্তে সাজানো হবে।
একদম
এটা হচ্ছে হাফ পাউন্ড।
হাফ পাউন্ড, এগুলো পাঁচশো করে তাই তো?
এটা হাফ পাউন্ডের। এই দেখুন
পাঁচশো আড়াইশো
আড়াইশো
আড়াইশো। এই দেখুন কিভাবে ঢালা হচ্ছে দেখুন,
ছেলেকে
পুরো ভর্তি করে একদম,
হ্যাঁ,
কারণ এটা ফুলবে না তাই তো?
খুলে কমে যাবে আবার।
খুলে কমে যাবে
কমে যাবে, ফুলে কমে যাবে, ছানা বেশি ফুলবে না।
ফুলে কমে যাবে এটা। কোনো সোডা ফোডা কিচ্ছু মানা নেই, যার জন্য
এই যে এই কাকা এদিকে দিচ্ছে, এই কাকা এদিকে দিচ্ছে।
না কি
ওই কাকার হাতের স্পিড তো প্রচুর গো, ভর্তি হয়ে গেল কাকার, এখনো তিনখানা বাকি।
না
কে নতুন মিস্ত্রি? এটাকে এটা পুরনো মিস্ত্রি না, ওই জন্য কুঁড়ে হয়ে গেছে একটু,
কুঁড়ে হয়ে গেছে।
না ধরো
বয়স হয়ে গেছে। এটা হয়ে গেল, ঝাপা ঝাপ মাল হয়ে গেল।
এই যে আবার এদিকে এই কাকা তুলতে শুরু করে দিয়েছে।
কাকা তোমরা রাগ করছো না তো এরকম বলছি বলে?
না গো, আমরা কি আমাদের কাছে ছবি পাঠাও, দেশের লোকেরা চিনতে পারে যেটা কোথায় গেছে।
হ্যাঁ
এখন বন্ধ, দোকানটা বন্ধ।
হ্যাঁ সেইটা বলো, তোমার ফোন বন্ধ হয়ে গেল কি?
এই দেখুন,
এই আস্তে আস্তে স্পিড বাড়ছে এই কাকার এবারে, বলার পর স্পিড বাড়ছে।
হ্যাঁ এই হচ্ছে মেন মুরব্বি,
মুরব্বি মুরব্বি,
মেন মুরব্বি হচ্ছে কাকা।
হ্যাঁ পয়সা না পারবো না। ধরো
হয়ে গেল।
এটা আবার চিনি ছড়ানো হবে, তারপর বাড়িতে যাবো।
ও আবার এরপর উপরে চিনি হবে,
হ্যাঁ উড়ানো এসে গেছে, সব একবারে যা করবে একবারে করো, নাহলে আবার ডিস্টার্ব হয়ে যাবো না।
বাহ।
উপরে আবার চিনি ছড়াবে।
হ্যাঁ
এ
তবে তো মিষ্টিটা হবে।
আচ্ছা,
এইগুলো কাকা কত ফয়েল গো?
এগুলো একশো
একশো গ্রাম
একশো গ্রাম। দাম কত এগুলো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর ওই আগেরটা যেটা গেল ওটা কত করে?
বাবা গো,
ওইটা হচ্ছে
দুশো কুড়ি টাকা,
দুশো।
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। ওরে সাবাস, পিওর ছানা দুশো কুড়ি টাকা।
দাম তো হবেই নাকি, এখন পিওর জিনিস খাচ্ছে।
হ্যাঁ
এক কেজি ছানার দাম ওই দুশো কুড়ি টাকা গো।
না,
হ্যাঁ
এটা আড়াইশো।
আর ডিমটা কথা বললো দেড়শো পিস,
হ্যাঁ, সেইটা বলো,
দেড়শো পিস ডিম
তাহলে এই হেড মিস্ত্রি মানে চল্লিশ হাজার টাকা, তাহলে মানে কি তোর সরকার দেবে?
দেড়শো পিস ডিম পড়েছে, চল্লিশ হাজার টাকা। সত্যি করে কাকা চল্লিশ হাজার টাকা?
টাকা, চল্লিশ হাজার টাকা মাইনে।
হ্যাঁ এমনি না। হ্যাঁ
দারুন
দারুন দারুন।
আচ্ছা, এগুলো কি, এইগুলো কত টাকা গো?
তাহলে ষাট টাকা, দেড়শো।
ষাট টাকা। এটা কত গ্রাম করে থাকে? দেড়শো। আচ্ছা, দেড়শো গ্রাম, ষাট টাকা পিস। এই দেখুন পুরো খাট সাজিয়ে রেখে দিয়েছে একদম। দুশো কুড়ি টাকা, এদিকে চল্লিশ টাকা, আর ওইখানেও রাখছে আস্তে আস্তে, উপরে সাজানো হয়ে গেছে।
কাকা এগুলো কত করে যাচ্ছে গো এগুলো? কত গ্রাম করে এগুলো? দেড়শো টাকা।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
দাম কত? দাম ষাট টাকা। আচ্ছা, দেড়শো গ্রাম যাচ্ছে, ষাট টাকা দাম।
পুরো সাজিয়ে রেখেছে। একটু পরেই বেকড হওয়ার পর পুরো কালার চেঞ্জ হয়ে যাবে, তখন দেখতে পাবেন। আর এখানে চিনি রেখেছে, ওপর থেকে অল্প অল্প একটু চিনি ছড়ানো হবে। এবার কি ষাট টাকার পিস হচ্ছে নাকি?
হ্যাঁ, ষাট টাকা।
ষাট টাকা। এই দেখুন, এটা দেড়শো গ্রাম করে, তাই তো?
হুম,
আচ্ছা, দেড়শো গ্রাম ওয়েট, ষাট টাকা পিস।
ভাই বউ বসে পড়।
আর এক পাউন্ড এটা দুশো কুড়ি টাকা, তাই তো?
চারশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ,
বাবারে,
চারশো,
চারশো।
হ্যাঁ,
সেটা এক পয়েন্ট হয় নাকি?
আচ্ছা, এক পাউন্ডের। আর তুমি যেটা আগে করলে প্রথমটা
হাফ পাউন্ড।
এটা হাফ পাউন্ড একশো কুড়ি, একশো দুশো কুড়ি।
হাফ পাউন্ডের কত? দুশো, দুশো কুড়ি হাফ পাউন্ডের। আচ্ছা, এই দেখুন এখানে আবার চিনি দিচ্ছে ওপরে, ওপরে আবার চিনি ছড়াচ্ছে।
ওটা কালারটা আসার জন্য নাকি?
হ্যাঁ, ওই ক্যারামেল কালার হালকা করে ছানার ওপরে চিনিটা দিলে হালকা করে ক্যারামেল কালার হবে।
হ্যাঁ,
আর এবার এখানে নিয়ে যে পুরো ভরে দিচ্ছে আন্ডারগ্রাউন্ডে, ভাটিতে।
এই যে ও এই ভাটি দিয়ে চলে গেল একদম চুল্লুর চুল্লির ভেতরে।
এই যে ভাটি, এই যে ভাটি, এই যে একদম আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছে। ওরে বাবরে, কত দূর নিয়ে গেলে গো?
ওই দেখুন
অনেক দূর নিয়ে গেল। এই যে আর একটা মাল এসছে,
আবার একটা এসছে। এগুলো সব এক হাফ পাউন্ডের।
এগুলো হাফ পাউন্ড যাচ্ছে। ও বাবা, এই দেখুন, এই দেখুন কোথায় নিয়ে যাচ্ছে দেখুন, এই যে চলে গেল।
দেখছেন, একদম সুন্দরভাবে চলে গেল।
এই যে কাকা চিনি ছড়িয়ে রেডি করে দিচ্ছে, আর এই কাকা নিয়ে চলে আসছে। এই যে এই কাকা চিনি ছড়াচ্ছে।
ভিডিও কল আমরা।